আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে এখন আমি আছি ঝিনাইদহতে। এখানে কি পরিমাণে যে কুয়াশা পড়ছে আজকে সকালে, আমার মনে হয়েছিল যে আমি মনে হয় কোনো সুইজারল্যান্ডে মনে হয় হয়তো বা আছি। দেখেন আমি এখন আপনাদের দেখাচ্ছি যে রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না, এই রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। মনে হচ্ছে যে আমার গায়ের মধ্যে বরফ পড়তেছে, ঠিক এরকম একটা অবস্থা। এই কুয়াশার সকাল আসলেও এই আজকে যদি এত সকালে যদি আমি বের না হইতাম তাহলে আমি বুঝতে পারতাম না যে শীতকালের যে একটা সৌন্দর্য কুয়াশা, সেটা আমি আসলে দেখতে পারতাম না। মানে অসম্ভব সুন্দর একটা ভালো লাগা কাজ করতেছে আমার। যদিও ঠান্ডা লাগতেছে প্রচুর, ঠান্ডা লাগলেও তারপরে একটা মানে এর মধ্যে একটা মজা আমি অনুভব করতে পারতেছি। ওরে বাবা, কঠিন কুয়াশা পড়ছে, হ্যাঁ, চারিদিকে কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখার মতো কোনো উপক্রম নাই। প্রচন্ড কুয়াশা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে শীতের একটা সৌন্দর্য। যদি কুয়াশাটা যদি না থাকতো তাহলে কিন্তু এই যে শীতকালের যে একটা আনন্দ, মানে শীতের যে একটা আভাস, এটা কিন্তু আমি আসলে বুঝতে পারতাম না। তো কুয়াশা, রাস্তায় কোনো মানুষজন নাই, দুই চারজন যা আছে সব আজব প্রাণী। কারণ আমার মধ্যে যারা আছে আজব প্রাণী যারা, তারাই আজকে রাস্তায় আসছে। নইলে যে শীত আসছে, কুয়াশা পড়ছে চারিদিকে, হ্যাঁ, কারো আসলে বাইরে আসার কথা না। হিমেল হাওয়া, হিমেল হাওয়া, কুয়াশার হিমেল হাওয়া, শীতকাল, শীতকালের একটা যে মানে কি বলে এটাকে, একটা সৌন্দর্য, গা শিমশিম করা, হ্যাঁ, শীত লাগা, শীত শীত অনুভব হওয়া, এটা আজকে সম্পূর্ণটাই এখানে আজকে আমি ফিল করতে পারতেছি। দেখেন আপনি, মানে রাস্তাই দেখা যাচ্ছে না এখানে, সেখানে কিভাবে মানে মানুষ তার গন্তব্যে পৌঁছাবে I don't know. আমি একদম কাঁপতেছি শীতে, আমি কাঁপতেছি। তবু আজকে ব্লগে আসলাম যে আমার ফ্রেন্ডদের সাথে এই যে একটা শীতের যে একটা সকাল, এটা আমি আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবো। তো মূলত এই ফ্রেন্ডদের সাথে শীতের সকালটা শেয়ার করার উদ্দেশ্যেই আজকের এই ভিডিওতে আসা। মানে ও মাই গড, একদম গা শিমশিম করতেছে, হিমেল হাওয়া, ঠান্ডা, একদম মানে হাত মনে হয় বরফ হয়ে যেতেছে।
সামহাও আমার মনে হচ্ছে যে আমি সুইজারল্যান্ডে আছি এখন বর্তমানে। আর আমার শরীরের উপরে এই কুয়াশা পড়তেছে, বরফের মতো মনে হচ্ছে আমার কাছে। ও অনেক সুন্দর একটা সকাল, অনেক সুন্দর। দেখেন কিছু দেখা যায় না রাস্তা। শীতের সকাল, গ্রামের রাস্তা, গ্রামে এমনিতেও শীত একটু বেশি থাকে, তারপরে মনে হচ্ছে যে আজকে শীত একটু বেশি স্পেশাল শীত। ভোরের হাওয়া, দেখতে পাচ্ছেন কত ঠান্ডা। ওরে বাবা, কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যাচ্ছে না, আমি কিছু দেখতে পাচ্ছি না, এত অবস্থা। আমি কিন্তু আমার বাইকের হেডলাইট জ্বালিয়ে রেখেছি, যাতে অপর দিক থেকে কোনো একটা গাড়ি আসলে যেন বুঝতে পারে যে না একটা বাইক আসতেছে। ওকে দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আপাতত এখানে আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।